নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পারছেন যে আজকে আমি কি বানাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সরা পিঠে বানাবো। তো এই সরা পিঠেটা সবাই বানায়, সবাই বানাতেও পারে, কিন্তু আজকে আমি বানাচ্ছিলাম তাই ইচ্ছে হলো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এই রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো। তো আজকে চালের গুঁড়োটা বাজার থেকে কেনা, তো এই কেনা চালের গুঁড়োতেই আমি বানাবো। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আর এখানে আমি দু কাপ নিয়ে নেবো আতপ চালের গুঁড়ো। তো গুঁড়োটাকে একটু চেলে নিতে হবে। চেলে নিলে কি হয় যে পিঠেটা সুন্দর তৈরি হয় আর খুবই সফট হয়। তো দু কাপ আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটা ভালো করে চেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি চালের গুঁড়োটা চেলে নিচ্ছি। আমাদের আবার অনেক রকম নিয়ম আছে এই পেট পিঠে তৈরি করা। তো ভিডিওর মাঝখানে আমি আপনাদের বলবো সব কিছু, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো দেখুন চালের গুঁড়োটা চালা হয়ে গেল। এবার আমি এটাকে ফেলে দেব, আর চালের গুঁড়োর মধ্যে নিয়ে নেব নুন। তো আপনারা স্বাদ মতো নুন নিয়ে নেবেন। তো আমি দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব চালের গুঁড়োর সঙ্গে। এবার প্রথমে মিশিয়ে নিলাম ভালোভাবে। তারপরে আমি উষ্ণ গরম জল নিয়ে নেব। তো একদম গরম জল নিতে হবে না, ফুটন্ত গরম জল না, আবার খুব ঠান্ডা জলও না। তো ফুটো উষ্ণ গরম জল নিতে হবে। তো গরম জলটাও আমি দু কাপ যেহেতু চালের গুঁড়ো নিয়েছি, আর দু কাপ দিয়ে দেবো জল। পরে যদি আমার মনে হয় যে একটুখানি টাইট লাগছে ব্যাটারটা, তখন আমি আবার অল্প একটু জল দিয়ে দেবো। তো দু কাপ চালের গুঁড়োর জন্য দু কাপ জল দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিলাম জলের সঙ্গে। তারপরে আমি আবার একটুখানি জল দিয়ে দেবো, হাফ কাপের মতো। একদম টাইট হয়ে গেছে ব্যাটারটা, সেই জন্যে হাফ কাপ জল দিয়ে দেবো। আর হাফ কাপ জল দিয়ে আবার ভালো করে এটা মিশিয়ে নেব। তো এবার ব্যাটারটা মনে হচ্ছে ঠিক হবে। তো ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
তো দেখুন এইভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। তো আমি এখনই জল দেব না, আমি এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্যে, যাতে চালের গুঁড়োটা একটু নরম হয়ে যায়। তারপর দশ মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা একটু নরম হয়ে এসছে। এবার আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তো এই চালের গুঁড়োটা যত এই ব্যাটারটা ফেটানো হবে তত পিঠে যে করব তো ওই পিঠেটা সফট হবে। তো অনেকক্ষণ ধরে এটা ফেটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা যখন দেব তখন ভালোভাবে মিশিয়ে নিয়ে তখনই সঙ্গে সঙ্গে এটা তৈরি করতে হবে। তো দেখুন এইরকম হবে ব্যাটারটা। তো ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি একটা সরা নিয়ে নিয়েছি, সরাটাকে দিয়ে দেবো গ্যাসের উপরে। তো ভালো করে সরাটা গরম করে নিতে হবে, একদম গরম করে নিতে হবে। তো এই পিঠেটা কড়াইতেও ভালো হয়। তো আজকে আমি সরাতে বানাচ্ছি, যেহেতু সরা পিঠে সেজন্য সরাতেই বানালে ভালো লাগে খেতে। তো আগেকার দিনে তো কাঠের উনুনে এগুলো বানানো হতো, আর এই সব পিঠে কাঠের উনুনেই ভালো হয়। কিন্তু এখনকার দিনে তো আর কাঠের উনুন কোথায় পাবো, সে তো আর দেখাই যায় না। তো সেই জন্যে আমাদের তো সব কিছুই গ্যাসে এখন বানাতে হয়। তো ভালো করে গরম করে নেওয়ার পর আমি এক হাতা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে চাপা দিয়ে দেবো। আর চাপা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দেবো দশ তিন মিনিট। তো তিন মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর হয়েছে, প্রথম পিঠেটাই দারুণ উঠে এসছে আর কি সুন্দর ফুলেছে দেখুন। তো এরকম করে আমি আবার একটা তৈরি করে নেব, আর পেছনটাও দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি আবার একটু তেল মাখিয়ে নেব। অল্প একটু তেল মাখিয়ে নেওয়ার পর আবার আমি এক হাতা এর মধ্যে দিয়ে দেবো। আর যতবার সরার মধ্যে আমি এই গোলাটা দেব ততবার ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে দিতে হবে। আবার এক হাতা দিয়ে দিলাম। এবার দিয়ে আবার আমি চাপা দিয়ে রেখে দেব।
তারপর দেখুন আমি তিন মিনিট পর চাপাটা খুলে দেখে নিচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা জালিদার হয়েছে, একদম ফুটো ফুটো হয়ে গেছে। এরকম যদি পিঠে তৈরি হয় তার মানে ভাবতে হবে যে এটা গোলাটা খুব ভালো তৈরি হয়েছে আর খুবই নরম হয়েছিল পিঠেটা, সুন্দর হয়। আবার একটু তেল মাখিয়ে দিলাম, আর মাখিয়ে নেওয়ার পর আবার এক হাতা এর মধ্যে দিয়ে দেবো। আর একদম মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে দিয়ে রেখে দিতে হবে তিন মিনিট, দু তিন মিনিট রাখলেই হয়। তারপরে আমি আবার দু মিনিট পর আমি খুলে দেখে নেব। তো দেখুন এটাও কত সুন্দর ফুলেছে আর দারুণ উঠছে পিঠেগুলো। এইভাবেই আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। তো আমি যে বলছিলাম যে আমাদের অনেক রকম নিয়ম আছে, তো এই পৌষ সংক্রান্তির সময় তিন দিন আমাদের তিন রকম পিঠে বানাতেই হয়। তো সে যে পিঠেই হোক না কেন, কিন্তু প্রথম দিন আমাদের এই সরা পিঠে বানাতে হয়, সরাটা পোড়ানোর দরকার। সেই জন্যে প্রথম দিন আমরা এই সরা পিঠেটা বানিয়ে নিই, তারপরে আমরা অন্যরকম পিঠে পরের দিন আবার তিন দিন পর পর বানাতেই হবে। তো সেই জন্যে আজকে সরা পিঠেটা বানালাম, সেই জন্যে ইচ্ছে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই ভিডিওটা তৈরি করলাম। তো দেখুন এইভাবেই আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। আর এই পিঠেগুলো ঝোলা গুড় গুড় বা কোনো সবজি বা মাংসর সঙ্গেও খুব ভালো লাগে খেতে। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন এটাও কি সুন্দর ফুলেছে। এবার এটাকেও আমি তুলে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখুন এটাও কত সুন্দর উঠে গেল, দারুণ ফুলেছে আর কতটা জালিদার হয়েছে দেখুন, ফুটো ফুটো অনেকটা হয়েছে। আর এরকম তৈরি হলেই বুঝবেন যে খুব ভালো হয়েছে। আর পিছনটাও দেখুন কত সুন্দর হয়েছে, একদম পড়েনি, খুব একটা পড়েনি, অথচ একদম তৈরি হয়ে গেছে পিঠেটা। তো এইভাবেই আপনারা বানিয়ে দেখবেন বন্ধুরা। তো দেখুন আমার এই পিঠেগুলো একদম তৈরি হয়ে গেল। এবার আমি ঝোলা গুড়ের সঙ্গে আপনাদের এটা দেখাচ্ছি সার্ভ করে। তো একটা আমি ছিঁড়ে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর হয়েছে ভেতরটা। তো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, খুবই নরম হয়েছে আর কতটা ফুটো ফুটো হয়েছে। আর আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি যে ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখুন। তো এর মধ্যে গুড়ের মধ্যে ডুবিয়ে খেলে আর কিছুই লাগে না। এই পিঠেটা সবাই খুব পছন্দ করে। তো এটা সবজির সঙ্গেও খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কোন কোন পিঠে বানালেন আমাকেও জানাবেন একটু। তো আপনারা কমেন্টস করলে আমার ভালো লাগে। তো নতুন বন্ধুরা আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পৌষ সংক্রান্তির সময় অনেক রকম পিঠে বানান আর আমাকে শেয়ার করুন। তো আজকের মতো আসছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।